আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত অডিয়েন্স, আমি তো আর সেলিব্রিটি বক্তা না যে আমার কথাগুলা গ্রহণ করতেই হবে। ভাই ও দোস্ত বুজুর্গ, সেলিব্রিটি বক্তা হলে কথাগুলা গ্রহণ করা যায়, সেলিব্রিটি না হলে গ্রহণ করা যায় না। এই বিষয় কোরআন এবং হাদিসের কোথাও নাই। কিন্তু কথা যেগুলা বলি, এগুলা কোরআন হাদিসের ভিত্তিতে বলার জন্য চেষ্টা করি। আমি আমার থাম্বনেইলের মধ্যে দিয়েছিলাম, আপনি কি পেরেশান? চিন্তার কোনো কারণ নাই, ভিডিওটি দেখেন। ভাই ও দোস্ত বুজুর্গ, কথা বললাম, আসলে কি আপনি পেরেশান? আপনার টাকা পয়সার অভাব, আপনি দুশ্চিন্তায় ভুগতেছেন, আপনার অভাব অনটন, আপনি কষ্টে আছেন, আপনি দুঃখে আছেন। আমি মনে করি ভাই ও দোস্ত বুজুর্গ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি আপনাকে শুনাই যাই। রাসূল বলেন, যে ব্যক্তি কষ্টে আছে, টাকা পয়সার অভাব, অর্থ সম্পদের অভাব, যে ব্যক্তির আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, যে ব্যক্তি, সোজা কথা হলো, যে ব্যক্তি অনেক কষ্টে আছে, দুঃখে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ওই দিনের কথা তাদেরকে শুনাইয়া দাও, যেই দিন আমি যখন রুকুতে গেছিলাম, মক্কার কাফেরেরা, মক্কার উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার মতো, আবু জাহেলের মতো লোকেরা, আমি সেজদায় গিয়েছিলাম, আমার ঘাড়ের উপর উটের নাড়ি ভুঁড়ি উঠাই দিয়েছিল, আমি ধৈর্য ধরছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে উঠি, সূরাতুল লাহাবের তাফসীর শুনছেন না আপনারা? মানুষদেরকে আহ্বান করতেছে। তার আপন চাচা কি বলল? "তাব্বাল্লাকা আলিহাযা জামাআতানা, তুমি কি আমাদের সবাইকে একসাথ করছো এই কথাগুলা শোনানোর জন্য?" যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, নিজের চাচাতো ভাই, নিজের চাচাতো ভাই গায়ের উপর আঘাত করছে, রাসূল সবর করছেন। তো ভাই ও দোস্ত বুজুর্গ, আপনি অনেক কষ্টে আছেন আমি জানি, আপনি অনেক দুঃখে আছেন আমি জানি, আপনার টাকা পয়সার অভাব, অর্থ সম্পদের অভাব, সবর করেন, ধৈর্য ধরেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে ভরিয়ে দিবে ভাই, ভরিয়ে দিবে বোন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভাব নাই। আপনি শান্তিতে যদি থাকতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হক হালাল মোতাবেক চলাফেরা করেন, জীবনযাপন করেন, কারো হক মারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে রিজিক দিয়েছেন আমাকে আপনাকে, এই রিজিকের উপর সন্তুষ্ট থাকেন। মন খারাপ থাকলে কিতাবপত্র পড়েন, কোরআন হাদিস পড়েন, বিশ্বাস করেন আপনি অনেক সুখী হবেন। যেই আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রিজিক দিছেন, অল্প সন্তুষ্টির উপর, আল্লাহ যা দিছেন তার উপর আপনি সন্তুষ্টি থাকেন, অবশ্যই যত চিন্তা, দুঃখ, কষ্ট আপনার আছে, সব চিন্তা, দুঃখ, কষ্ট আপনার মুছে যাবে ভাই। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আপনারা আমার অডিয়েন্স, আপনাদেরকে যেভাবে আমি বলা দরকার, আপনাদের যেভাবে হক আদায় করা দরকার, আমি ওইভাবে আসলে করতে পারি না ভাই। মা, ভাই এবং বোন, আমার মায়েরা যারা দেখেন, আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজনরে এক এক মেধা দান করছেন। আমাকে হয়তো ওরকম মেধা দেয় না, কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক কথাগুলো শোনানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।